নিজের প্রশংসা করবেন ঘরটারে জান্নাতি ঘর বানিয়ে দিবে কে অনেকে মাসের পর মাস চলে যায় বউরে একটা সালাম দেয় আছে না নাই খালি মুড নিয়ে বসে থাকে কয় আইডিয়াম কি লাই হেতি না দিবে আর হেতি তো আনিয়ে দিব আন্না আগে একটা দেন আপনি দুই একদিন যদি আপনার স্ত্রীকে দেন লজ্জায় পড়ে আপনার স্ত্রী আপনার সালাম দেয়া শুরু করবে জোরে কোন ঠিক কিনা এই জন্য স্ত্রীর প্রশংসা করেন কারণ কিয়ামতের দিন আপনার সার্টিফিকেট আল্লাহ আপনার বউয়ের কাছ থেকে নেবে আপনার পীরের কাছ থেকে না খায়রুকুম খায়রুকুম লিআহলি যে তার বউয়ের কাছে সেরা আল্লাহর কাছেও সেরা জোরে কন ঠিক আপনার অফিসার বস আপনার সার্টিফিকেট দিবে না আপনার কলিগ আপনার দিবে না আপনার পীর আপনার দিবে না প্রতিব সাহেব দিবে না দিবে আপনার বউ জোরে কন ঠিক কারণ কলিগ তো আপনারে 6 ঘন্টা দেখে পীর সাহেব দেখে 2 ঘন্টা বউ দেখে 24 ঘন্টা সরকন ঠিক কি না বউয়ের সাথে এমন সম্পর্ক ভিতরেরটাও জানে বাইরেরটাও জানে সরকন ঠিক কি না এজন্য ওয়াইফের কাছ থেকে নেয়া হবে স্ত্রীর সাথে ভালো আচরণ করেন প্রশংসা করবেন রান্না ভালো হলে প্রশংসা করেন আপনার জন্য সাজু কুজু করলে বলেন যে তোমার খুব সুন্দর লাগে আর কম করে একশো বার কইবেন আই লাভ ইউ কি কইবেন কইবেন না ইনশাল্লাহ পড়েন অন্য মহিলাকে আই লাভ ইউ বললে যদি গুণা হয় নিজের বউরা আই লাভ ইউ বললে সব হয় কারণ সুবহানাল্লাহ বিশ্বনবী এই কথাটা বললেন অফি বুদাইয়া হাদিকুম সাদাকা রাতের বেলায় কম্বলের নিচে যে একান্ত স্ত্রীর সাথে মেলামেশা করো এত মুমিনের সব হয় জোরে কোন সুবহানাল্লাহ সাহাবারা বললেন এতে আবার কেমনে সব বিশ্ব নাই বললেন অন্য মহিলার চোখ টিপ দিলে গুনাহ আছে নাই নিজের মহিলার বউয়ের মুখে ভাত তুলে খাওয়াইলে সওয়াব হয় জোরে কোন সুবহানাল্লাহ ম্যারেজ কথা ভুলে যায়ন ম্যারিজ ম্যারেজ ডে তে বউরে গিফট দিবেন ফুল কিনে দিবেন ভালোবাসার গান শোনাবেন সওয়াব আছে না নাই প্রশংসা করেন প্রশংসা আপনার বউ আপনার জন্য সাজে আপনি একদিনও প্রশংসা করলেন না খালি মেজাজ দেখান আরেকজন যদি প্রশংসা করে ফেলায় ভেজাল আছে না নাই সে আপনার জন্য লিপস্টিক দেয় আপনার জন্য চুলের মধ্যে তেল মাখে পারফিউম দেয় মাথার মধ্যে বেনি বাঁধে খোপার মধ্যে ফুল দেয় একদিন বললেন না তোমারে সুন্দর লাগে পাশের এক বড় ভাই বললো ভাবি আপনারে হ্যাপি লাগতেছে ভেজাল হবে কি হবে না সাহজে আপনার জন্য একদিনও বললেন না তুমি সুন্দরী তুমি অনন্যা সূচনিকদা তুমি প্রিয়মবা অপসরী সুহাসিনী সুকারশিনী সুবেশিনী অসুরজম্পশা কাজল কালো চুল মেঘ কালো কেশ হরিণের মতো ডাগর ডাগর চোখ একদিনও কইলেন না আপনার ছোট ভাই একদিন কইয়া কইলো ভাবি তোমারে যা লাগতাছে না ভেজাল হবে কি হবে না এজন্য প্রশংসা করেন আপনি লক্ষ টাকা দিও আপনার বউরে খুশি করতে পারবেন না যদি রান্নার একদিন প্রশংসা করে ফেলেন যত খুশি হবে জোরে বলেন ঠিক কি এর জন্য পায় নাই খাই নাই আল্লাহ কিছু দিল না এগুলা কয় না অল্প খান অল্প পড়েন অল্প জমান আর শুকরিয়া করেন বাড়ায় দিবে কে আল্লাহ বিশ্বনবী মায়েশরে বিয়ে করলেন খালি শুংকার শুজ ঘরে কোনো ফার্নিচার নাই খাট নাই টেবিল নাই আছে শুধু শান্তি কি আছে গভীর রাত নতুন বিয়ে হলো মায়েশরে ডেকে বললেন আয়েশা চলো তাহাজ্জুদের আগে দুইজনে একটু দূর দূর খেলি ওই যে মদিন আর বিলার দেখা যায় কে কারাকে দৌড়ে বিলার ধরতে পারে দেখো মায়েরা খুব খুশি হয়ে গেলেন সব বই চায় তার স্বামী একটু রোমান্টিক হোক তার একটু ভালোবাসুক একটু মিষ্টি মিষ্টি কথা কোক জোরে কোন ঠিক কিনা মায়েরা খুশি বললেন আমি রাজি বিশ্বনেই পড়লেন ওয়া হাই দিস নাইনি চালাতা 1 2 3 দুই জনে দিছে দৌড় কে কার আগে ধরবে বিশ্বনবী যদি দৌড়ের মতো দৌড় দেয় বিশ্বনবীর সাথে কেউ পারে জোরে কোন আমার নবী ইচ্ছা করে আস্তে দৌড় দিলেন কারণ বিষ্ণু এই বলেছেন আমার এক হাতের মধ্যে জান্নাতের চল্লিশ জনের শক্তি আসে না নাই বিষ্ণুবী আস্তে আস্তে দৌড় দিলেন মায়েশা জোরসে দৌড় দিলেন বিষ্ণুবী পারেন নাই মায়েশা মসজিদে নবীর পিলার ধরে ফাস্ট হয়ে গেছে কনসু বাহান আল্লাহ লাফাইতে শুরু করছে খুশির চোটে কামি ফাস্ট বিষ্ণু এই বললেন আসান্তি আহমায়রা খুব ভালো করেছে তুমি চিকন ছিল তো দিছে তো তার ঠিক সাত বছর পরের ঘটনা আবার গভীর রাত তাহাজুলের জন্য ওঠার সময় বিশ্ব নবী আয়সারা বললেন আয়সা মদিনার কেউ তো আর জেগে নাই সব সময় চলো দুইজনে আবার একটু দৌড় দেই দিবা কিনা মায়েশা খুব রাজি হ্যাঁ দিব কিন্তু সাত বছরের ব্যবধানে মায়েশা কি আর আগের মতো চিকন আছে জোরে বলেন মোটা বানাই দিয়েছে কে বিশ্ব বললেন মনে মনে ভাবে আজকে আর ছাড় দিব না আজকে দিব তো ঠিকই বিশ্ব নবী দিলেন দৌড় মায়েশাও দিলেন দৌড় জুটছে দৌড় কে কার ধরতে পারে মায়েশা ধরতে পারেন নাই বিশ্বনবী দৌড়ে যে পিলার ধরে ফাস্ট হয়ে গেলেন গঞ্জ বাহার আল্লাহ মায়েশা অখুশি রাগ করে দাঁড়ায় আছে বিশ্বনবী বললেন আয়সা ইয়া হামাইরা রাগ করেছ কাছে যে বলেন হা দেহি সাবকাতু বিতিলক ওই যে 7 বছর আগে তুমি আমারে হারাই দিছিলা আজকে তোমারে হারাই ওটার প্রতিশোধ নিয়ে নিলাম সুবহানাল্লাহ কইবেন না মাঝে মাঝে বল লোক এরকম প্রতিশোধ প্রতিশোধ খেললে ভালোবাসা বাড়ে মিয়া কমে না তো বউয়ের সাথে এরকম দৌড় দৌড় আপনারা খেলেন নি হ্যাঁ নাকি যৌতুকের লেগে হেতে দৌড়ে যায় হেতীয় বাসার লেগে তাই দৌড় ওই দৌড়ো না ভালোবাসার দৌড়ো কত ভালোবাসতেন কোনদিন মায়েশার রান্নার বদনাম করেন নাই কিন্তু বিশ্ব নবী ছিলেন মক্কার শ্রেষ্ঠ পাচক আল্লাহ আকবার আমার নবীর রান্নার মতো রান্না মক্কার কেউ কোনদিন খায় নাই দাওয়াতি টার্গেট করে চারজন পাঁচজন করে সব কাফেরের বাচ্চাকে বিশ্ব

মায়েশা রান্নার প্রশংসা করতেন মুখেই দেয়া যাচ্ছে না কিন্তু বলতেন আয়েশা অনেক চমৎকার হয়েছে আমরা আকবার